সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজ ছাব্বিশে এপ্রিল দুই হাজার পঁচিশ রোজ শনিবার রয়েছে পাবনার বনগ্রাম তিল এবং সরিষার পাইকারি হাটে। তো হাট থেকে আপনাদের বিভিন্ন করে তিল এবং সরিষারগুলো সর্বোচ্চ এবং সর্বনিম্ন কেমন দামে বেচা বিক্রি হচ্ছে জানিয়ে দেওয়ার চেষ্টা করবো। হাট কিন্তু সপ্তাহে দুদিন, শনিবার এবং মঙ্গলবার। তা সকাল সকালে কিন্তু হাটে তিল এবং সরিষার আমদানি হয়েছে। বাজার দর কেমন আছে আসুন প্রান্তিক বাজার যারা কৃষক আছে তাদের নিকট থেকে জানিয়ে দেওয়ার চেষ্টা করি। তো দর্শক মণ্ডলী দেখুন, এখানে কিন্তু এক কাকা চমৎকার কোয়ালিটির আপনার সরিষা। কাকা ধরেন, দেখুন কাকা, এটা কি দেশাল না ইন্ডিয়ান?
এবি করে দাও।
কাকা
কি তা জানি।
এটা দেখতেছি কাকা দেশ ইন্ডিয়ানই মনে হয়, তাই না? হ্যাঁ, দাম দর হয়েছে কাকা
সাড়ে ছত্রিশ।
সাড়ে ছত্রিশ। ওই কি তাহলে তো সরিষার বাজার তো বাজার গরম কাকা, তারপরে কাকা দেয় নাই ছত্রিশশো পঞ্চাশ।
তাও হয়েছে, তাও দিসনি। হ্যাঁ,
এখন কত হলে ছাড়িয়ে দিয়ে যাচ্ছেন কাকা?
দেই কত হয়।
যতদূর আইকিন যায়।
হ্যাঁ
আচ্ছা দেন, চেষ্টা করেন কাকা। ছত্রিশশো পঞ্চাশ, তারপরে কিন্তু দেয় নাই। তো এই কাছে কিন্তু এক ভাই আছে। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন না?
ওয়ালাইকুম সালাম, ভালো আছেন? আল্লাহ রাখছে ভালো।
এদিকে একটু নিম আছে কিন্তু,
এ দেখুন ভাই কিন্তু খুব সুন্দর কোয়ালিটির তিল কিন্তু নিয়ে আইছে,
কোনটা নেই? এই তিন নিম।
এইটাই তো কালার ভালো তাই করছি,
প্রতি হাটে কিন্তু বিক্রি করে।
ও এ
বাইরে হয়তো
কালার একটু ভালো।
খোলাই রাখছে, যা আছে নিম মিম এই আয়ন শেষ আজকে আর কি।
কিনা ছিল, কালার কোয়ালিটি ভালো, শুকনা মসমসি মাল। বাইরে কি খেতের ছিল না কিনা ছিল?
তাহলে কি করা লাগবে?
হ্যাঁ, এটা খেতেরই ছিল, কিনাগুলো
তিন হাজার ভাই।
খেতেরই না।
তো দাম তো অনেক কম, মনে এক হাজার নাই, বত্রিশশো বলতেছে।
হ্যাঁ, কত করে বলতেছে এখন? বত্রিশশো। দেখুন একবার আগুন জ্বালা তিল, এর উপরে কিন্তু তিল নাই, হাই কোয়ালিটির তিল, শুকনা মসমসি মাল, সর্বোচ্চ বত্রিশশো টাকা মন।
এ ভাই এই বেচা দাম চা বলেন, বলেন।
এই বাইরে কিন্তু আজকে দাম বলতেছে।
বলেন তুই কয়া দে তাহলে। আমি কব কি, আপনারা
বর্তমান তিলের বাজার একেবারে কম, যারা চার হাজার বিয়াল্লিশশো টাকা মন কিনে রাখছে তাদের কিন্তু ধরা। তো এখানে কিন্তু একটা সেতি সরিষা, এটা কার কাকা?
আমার
এই দেখুন শুকনা মসমসি মাল, দানাটা কিন্তু পুষ্ট আছে, কালার কাটে খুব সুন্দর আছে। কাকা কয় কেজি আনছেন?
এক মন
এক মন। দাম দর হয়েছে কাকা?
হয়েছে সাঁত্রিশ সাঁত্রিশশো পঞ্চাশ।
কত বলতে? সাঁইত্রিশশো পঞ্চাশ। আজ কয়েক আট এরমই পাইতেছি। উপরে কি আর আছে কাকা? দেখছেন উপরে আর নাই।
নাই ঘুরে আর
আর তিলটা কত বলতেছে?
তিল একত্রিশশো পঞ্চাশ।
একত্রিশশো পঞ্চাশ। তিলের বাজারে আবারই পড়ে গেল। আচ্ছা, সেতি সরিষা সাঁত্রিশশো পঞ্চাশ পাইলাম। আর রায় দেখা যাক কত পাই। তিলগুলা বত্রিশশো সর্বোচ্চ পাইছি। হাটে কিন্তু আমদানি আছে সকাল সকালে। দেখুন, এই দেখুন এখানে কিন্তু এক ভাই কিন্তু নিয়ে দাঁড়া আছে সেতি সরিষা, এটাও কিন্তু ভালো শুকনা মসমসি মাল। ভাইটা কত বলতেছে?
সাঁত্রিশশো।
সাঁত্রিশশো, সাঁত্রিশ, সাঁত্রিশশো পঞ্চাশ এরমই কিন্তু বাজার যাইতেছে। আচ্ছা, আর এখানে রায় আছে।
মুরব্বী
আচ্ছা কাকা, তো এখানে কিন্তু কাকা ইন্ডিয়ান রাই, দেখুন খুব সুন্দর কালার কোয়ালিটি ভালো আছে, একবার মসমসি রাই কিন্তু নিয়ে দাঁড়া আছে। কাকা রাইটা কার আপনার?
জি
কত দাম আছে কাকা?
ওই সাড়ে
সাড়ে পঁয়ত্রিশ। উপরে কেউ কয় নাই না? উপরে কেউ বলে নাই। এই পঁয়ত্রিশ, পঁয়ত্রিশশো পঞ্চাশ এরমই কিন্তু বেচা বিক্রয় রায়। আর সেতি সরিষা সাঁত্রিশশো, সাঁত্রিশশো পঞ্চাশ, তাই কাকা? আর যেটা তিল আছে তিন হাজার বত্রিশ, বত্রিশশো পঞ্চাশ সর্বোচ্চ টানে টেনে এরকম বেচা বিক্রি হয় এই পাবনার বনগ্রাম হাটে। তো দর্শক মন্ডলী, আপনাদের হাটে বাজারে তিল এবং সরিষার বাজার দর কেমন আছে কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। ধন্যবাদ সবাইকে।